এটা ভাইরাল ডিজাইন ভাই, লতা প্যাচ। কেউ 7 ফুট চাইলে 7 ফুট নিতে পারবে, 10 ফুট চাইলে 10 ফুট নিতে পারবে।
শোন, এগুলো সবই সিমেন্ট দিয়ে তৈরি হয়।
সব সিমেন্টের তৈরি হয়।
আর
এইগুলো আছে আপনার জানলা, বেলকনি এর সঙ্গে সেম মিলাই সব।
এগুলা কিন্তু ভাইরাল ডিজাইনের বডিগুলা,
হ্যাঁ ভালো আছে, গুঁড়া আছে, ক্যাপ আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন দেখেন, হ্যাঁ ভাই, মারাত্মক মাথা খারাপ ডিজাইন।
ভাই এটা আবার কি ডিজাইন এত সুন্দর? আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনারা তো এই ধরনের সুন্দর সুন্দর নকশা পিলারগুলো সেল করেন,
হ্যাঁ ভাই, যে সম্পূর্ণ নতুন আপডেট ডিজাইন ভাই, একবারে আপডেট।
একবার আপডেট ডিজাইনে অনেকগুলা স্যাম্পল আছে এখানে।
অনেকগুলা স্যাম্পল আছে, অনেকগুলা,
আর আপনাদের এই কারখানা কিন্তু অসংখ্য প্রোডাক্টগুলো তৈরি করা আছে।
অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য অসংখ্য।
আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে ধারণা দিয়ে দিব প্রতিষ্ঠান নাম কি আর অ্যাড্রেসটা কোথায়।
এটা আছে আপনার জবা স্যানিটারি, নড়াইল, লক্ষ্মীপাশা।
আর হচ্ছে এটা মানে একবারে মহাজন রোড দিয়ে ঢুকলেই কিন্তু।
হ্যাঁ, মহাজন রোডে,
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবে।
তো প্রথমে এই ডিজাইনটা দেখাই, এটা তো ভাই ভাইরাল ডিজাইন।
এটা ভাইরাল ডিজাইন ভাই, লতা প্যাচ। কেউ 7 ফুট চাইলে 7 ফুট নিতে পারবে, 10 ফুট চাইলে 10 ফুট নিতে পারবে, যার যেটা মাপে লাগে দিতে পারবো।
তো এগুলাকে সম্পূর্ণ সেট হিসেবে সেল হয়।
এইগুলো আছে আপনার জোড়া হিসেবে বিক্রি হয়। এটা 7 ফুটে দুটা 22,000 টাকা, 7 ফুট 8 ফুট একই রেট। আপনার 9 ফুট 10 ফুট 11 ফিট 26,000 জোড়া।
তো দেখুন মানে এই যে একবার মাথা আর গোড়া সহ কিন্তু ডিজাইনটা।
সব আপডেট ডিজাইন সব।
আর এইটা ভাই, এটা কি ডিজাইন?
এটা ভাই আপডেট, সবগুলো এখানে নতুন ডিজাইন, সবগুলা সবগুলা।
সবগুলাই নতুন। এগুলার জোড়া কেমন পড়ে?
এটাও একই রেট, সব ম্যাচিং করে বেলকনি জানালা সব ম্যাচিং করে নিতে পারবে, সব ম্যাচিং করে,
আর এগুলার সাথে ম্যাচিং করে বেলকনি নিতে পারবে? তো দেখুন কত সুন্দর সুন্দর নকশাগুলো আছে, সবই আপডেট,
সব আপডেট ডিজাইন, সব আপডেট ডিজাইন,
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো সবই সিমেন্ট দিয়ে তৈরি হয়।
সব সিমেন্টের তৈরি হয়,
আবার দেখুন বডিতে সুন্দর ডিজাইন করা আছে কিন্তু।
সুন্দর ডিজাইন করা আছে।
তো এইখানে ভাই এই যে এই ডিজাইনগুলো কিসের?
এইগুলো আছে আপনার জানলা, বেলকনি এর সঙ্গে সেম মিলাই সব একবার ম্যাচিং করা।
একবারে ম্যাচিং করা। এগুলোর ভিতরে তো সাইজ হয় ভাই 4.5 ফিট হাইট, আবার মোটাও তো কম বেশি আছে।
এইগুলো 4.5 ফিট হাইট। হ্যাঁ হ্যাঁ, কম বেশি মোটা আছে।
তো এগুলার আসলে রেঞ্জ কেমন থেকে কেমন?
এগুলো আপনার সেম মডেলের বেলকনি আপনার চারটে 16,000 টাকা আসে, 15,000 টাকা রাখা যাবে, 1,000 টাকা ডিসকাউন্ট।
আবার কিছু ক্ষেত্রে আছে ডিজাইন অনুযায়ী বাড়ে কমে, এই তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আপডেট আপনার যতগুলো ওই আপনার মেন পিলার দেখতে পাচ্ছেন, ওর সঙ্গে আপনার এই লতা প্যাচগুলো আছে আপনার আপডেট, নতুন ডিজাইন,
সবচেয়ে আপডেট কোনটা এখানে? আর ওই ডিজাইনের আদলে এখানে কিন্তু সেই সেম ডিজাইন পেয়ে যাবে।
সেম ডিজাইন পেয়ে যাবেন, সেম ডিজাইন। জানলা আলাদা আলাদা, হ্যাঁ হ্যাঁ, আলাদা চাইলে কেউ নিতে পারবে।
তো আলাদা আলাদাও তো চাইলে নিতে পারবে, মাথা গোড়া বডি। এই যে এগুলো হচ্ছে সব মাথার কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো আছে মাথার কালেকশন, এই যে আরও মাথার কালেকশন আছে ওই সাইডে আছে, সব বডি।
এই যে এগুলো হচ্ছে বডি। দেখুন এগুলা কিন্তু ভাইরাল ডিজাইনের বডিগুলা।
হ্যাঁ, ভাইরাল ডিজাইনের বডিগুলো।
আবার এগুলা গোড়া,
এইগুলো আছে, গুঁড়া আছে, ক্যাপ আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এই যে এইখানে কিন্তু চাইলে আপনারা ভিন্ন ডিজাইনও নিতে পারবেন।
হ্যাঁ, ভিন্ন ডিজাইন নিতে পারবে।
তো দেখুন এই যে এইখানে অনেক কালেকশন আছে। মূলত এগুলো হচ্ছে বিল্ডিং এর সামনে যে মানে পিলারগুলো হয় নকশা করা, মূলত রাজকীয় বাড়ি সেই টাইপের পিলারের কাজগুলো আপনারা করেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি।
কি কি দিয়ে তৈরি হয় ভাই বললেন?
এটা আছে সিলেকশন বালি, লাল বালু দিয়ে তৈরি হয়, মোটা মোটা জিআই তার, সাদা বালি সীমিত, আর 2 একে সিমেন্টে তৈরি হয়।
আর সেক্ষেত্রে হচ্ছে এগুলা কত বছরের গ্যারান্টি দেন ভাই?
এটা আপনার বিল্ডিং যতদিন ততদিনই যাবে ইনশাল্লাহ।
মানে কংক্রিট যেহেতু একবারে লাইফ টাইমই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতর তো আপনার ঢালাই হবে।
আচ্ছা, তো এই যে এইখানে এগুলো তো এই বেলকনির জন্য ভাই।
এইগুলো বেলকনির জন্য।
তো আপনার নাকি আরো আপডেট কালেকশন আছে ভাই?
আরও আপডেট কালেকশন আছে ভাই, 25 সালে দেখেন আরও আপডেট ডিজাইন।
মানে 25 সালের একবারে update collection
হ্যাঁ, update collection, update. এই দেখেন, দেখেন হ্যাঁ ভাই, মারাত্মক মাথা করা ডিজাইন, নষ্ট করা ডিজাইন ভাই।
ভাই। এটা আবার কি ডিজাইন এত সুন্দর,
দেখেন এটা আপনার বক্স, এটা বক্স আছে দেখেন, এটা আছে।
মাথা নষ্ট করা ডিজাইন দেখুন। তো এই ডিজাইনটা দেখুন, আমি যদি দেখাই, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর বক্স সহ দেখুন।
হ্যাঁ, এটাও চাইনা মডেলের আরেকটা আছে দেখেন।
মানে এটার ভিতরে চাইলে বক্স অর্ডার দিলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বক্স আপনার যে কোনোটাই নিতে পারবে।
সেক্ষেত্রে হচ্ছে এগুলো বাড়ির সামনে লাগালে সবচেয়ে বেশি সুন্দর লাগে কিন্তু।
সব থেকে রাজকীয় বাড়ি
আর এটা কি গ্যারান্টি যে আপনার মতো ডিজাইন কোথাও পাবে না?
এইটা, এটা গ্যারান্টি আমি, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি।
গ্যারান্টি একবারে। এই যে এগুলো নতুন মডেল ভাই, দেখুন খুব সুন্দর সুন্দর
হ্যাঁ, এগুলো সব নতুন মডেল দেখেন। এর সাথে দেখেন বেলকনি জানলা সব সেম সেম মিলানো, সব সেম মিলানো।
ভাই। বেলকনির ডিজাইন তো এগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আছে আপনার মেন পিলারের সঙ্গে আপনার সেম মডেল জানলা
ওকে, তো মোটামুটি হচ্ছে যে যে কালেকশন ছিল সবগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কি imo হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে?
দেখতে পারবে। হ্যাঁ দেখতে পারবে।
আর এছাড়াও চাইলে ছবি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চাইলে ছবি দিতে পারবো,
সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে ডেলিভারি।
যে কোনো জেলায়, যে কোনো জেলায় ডেলিভারি।
ওকে, তো অবশ্যই কিন্তু নাম্বার আপনার যোগাযোগ করবেন। খোকন ভাই কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।